ওর বাচ্চা কামড় দিলে মানুষ সেন্সলেস হয়ে যায়, ওইটাও ওর কাছে অ্যাক্টিং মনে হয়। আমাকে এজেন্সি পাঠাইছে, এটারও ইমপ্রুভ আছে, প্রমাণ আছে। আমাকে বেতন বোনাস দেয় নাই, আমাকে বেতন দিছে, উনি আবার 3 দিনের টাকাও পাবে। আমার 5 তারিখ মাস শেষ হবে। না, আমি কোনো পরিমণিকে ব্ল্যাকমেল করতে কেন যাব? Porimon কি যেমন তাকে ব্ল্যাকমেল করতে হবে? না, আমি কান্নাকাটি করি নাই। Porimon এরকম ইমপ্রুভ দেখাতে পারবে, প্রমাণ দেখাইতে পারবে যে আমি তার কাছে গিয়ে চাকরির জন্য কান্না করছি। আমি তার জন্য এমন নোংরা ভাষায় তো আমি জানলে, আগে জানলে এজেন্সি যে আমাকে পাঠাইছে, ওর যে নোংরা মন মানসিকতা, ওর যে নোংরামি নষ্টামি, এগুলো দেখলে তো আমি যাইতামই না। না, আমি ওনাকে বলি নাই থাকতে। আমি আসার জন্য যদি আমি আসার কথা শুনলেই উনি এরকম অবস্থা করছে, মানে উনি বেরোতে দিবে না। আর ওনার যদি আমাকে মনে হতো যে আমি কাজ করতে পারি না, প্রতিবন্ধী হয়ে গেছি, তাহলে উনি আমাকে বের করে দিতে পারতো, আমার এজেন্সি থেকে বের করে দিতে পারতো। ওনার কাছে তো আমি জোর করে থাকতে চাই নাই। উনি তো আমাকে জোর করে, মানে আমি থাকতে চাই না ওনার কাছে। আমি তো বলেও না যে আমাকে চাকরি দেন, চাকরি দেন। উনি কি যে এরকম ভিআইপি যে ওনাকে বলতে হবে? ওকে আমাকে বের করে নাই, 2 তারিখ আমাকে পুলিশ গিয়ে বের করছে। এর আগে আমাকে বেতন দিয়ে বের করে নাই, ও আমাকে বেতন দিছে, বেতন দেওয়ার পরে মানে এক জোড় জামা দিছে, আর হচ্ছে বোনাস দেয় নাই। মিথ্যা কথা বলছে ও, প্রতারক, চিটিং। আমি এরকম কোনো, আমি ওর বাসার কোনো ছেলে মেয়ের সাথে আমি সেলফিও তুলি নাই, ওকে আমি মানে আমার স্যান্ডেলের যোগ্য মনে করি নাই, ঠিক আছে? ওকে কেমন দেখছি বলতে কি, মানে ওকে আমার পছন্দই না। মানে ওর বাসায় যদি আমি আগে আমি গিয়ে যে কাণ্ডগুলা দেখছি, মানে যেগুলা বুঝতে পারছি, আমি যদি আগে এগুলা জানতে পারতাম তাহলে তো আমি ওর বাসায় কাজেই যাইতাম না। মানে ওর যে নষ্টামিগুলা, মানে রাতে 3টা বাজে উঠে কাজ করতে হয়, না উঠলে মাগি কাঙ্কি মাগি মানে এগুলা যে বলতো, মানে এত বিশ্রী ভাষায় গালিগালাজ করতো যে ঘুম থেকে তুলে নিয়ে ব্যাট একটু মানে এলোমেলো থাকলে যে মানে এরকম অবস্থায় করতো, এটা আমি জানতাম না যে ওর যে এত নোংরামি আর এত নষ্টামি। আর ওর বাচ্চা কামড় দিলে মানুষ সেন্সলেস হয়ে যায়, ওইটাও ওর কাছে অ্যাক্টিং মনে হয়। নিরাপত্তা বলতে কি, ওনাদের কাছে তো আমি ছিলাম, কারণ ওনারা যদি আমাকে উদ্ধার না করতো তাহলে তো উনি আমাকে গুম করে ফেলতো, কারণ আমাকে বেরোতে দিত না, মানে আমাকে আরও মারধর করতো। হ্যাঁ, ভয় পাচ্ছি এখন আমি, এখন আমার নিরাপত্তারও প্রয়োজন। ওর তো কোনো ঠিক নাই, অত যে কোনো মুহূর্তে আমাকে যে কোনো করতে পারে।